আপনারা দেখছেন basthab upastapon, আমি রাজীব। বাংলা নদীবাঁধ, সালছাপড়া টুকরগ্রামে বাংলা নদীবাঁধ। গতকাল রাতেই বিপদসীমা অতিক্রম করে বরাক নদীর জলস্তর। আজ সালচাপড়ায় ভেঙে যায় বাঁধ। বরাক নদীর বাঁধ ভেঙে হু হু করে প্রবেশ করছে জল। মুহূর্তের মধ্যে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে। বাঁধ ভাঙার ফলে ইতিমধ্যে বন্যার কবলে পড়েছে শ শ গৃহ। বন্যার কবলে পড়া মানুষ ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। জল সম্পদ বিভাগের গাফিলতির ফলে ভেঙেছে নদীবাঁধ, অভিযোগ সংশ্লিষ্ট এলাকার মানুষের।
এটা ধরুন এই জায়গার মধ্যে আগে আরেকবার বান ভাঙিছিল, ভাঙার পরে যে সময় জল কমছে, কমার পরে তারা ডিপার্টমেন্টের মানুষ আইছে, দেখছে, দেখিয়া তারা মানে কিছু কাজ করাইছে। করানোর পরে আস্তে আস্তে জল কমছে, জল কমার লগে লগে তারা কাজও আবার মানে বন্ধ করাই দিছে। মধ্যেখানে প্রায় পনেরো দিন গ্যাপ গেছে। গতকালকে আবার মানে তারা কাজও আইছে, জল বাড়া দেখিয়া আইয়া দেখছে যে এইখানের পর জল বাড়ে। কালকে কিছু কাজ করছে, আজকে কাজ করা অবস্থাত মানে বান্ধা ভাঙিছে। এটা একমাত্র যা হয়েছে মানে এই ডিপার্টমেন্টের গলতিতে হয়েছে, ডিপার্টমেন্টের অবহেলিত কাজ হয়েছে, এক কথা শেষ আর কি, অবহেলিতভাবে মানে তারা এটার উপরে কাজ করাইছে। এই সাইটের যে ইনচার্জ, এই ইনচার্জের রিপোর্টের উপরে মানে ডিপার্টমেন্টে কাজ করাইছে। সম্পূর্ণ দায়ী মানে এইখানের ইনচার্জ যে এই ফারুক কইয়া একজন আছে এসব বুধ, তাই মানে ডেইলি ডেইলি এখান থেকে পাবলিক থেকে ফটো কালেকশন করেন, করিয়া অফিসত দেখান যে না ঠিকঠাক আছে, এই আছে সেই আছে কইয়া মানে কাজটা অবহেলিতভাবে ফেলাইয়া রাখার কারণে আজকে হাজার হাজার মানুষের ঘর বাড়ি ডুবাইয়া মানুষ কষ্ট বোধ করে।
বানটা কবে? আজকে সকালে ভাঙছে নি?
আজকে সকালে ভাঙছে।
আচ্ছা, এই বান ভাঙার কারণে কোন কোন জায়গায় এফেক্টেড হইব?
এটা আপ তো একেবারে এই জলে Silchar মেডিকেল পর্যন্ত গিয়া হইব।
মানে আপনারা কিতা মনে করেন ডিপার্টমেন্টের গাফিলতির কারণে?
হ্যাঁ, ডিপার্টমেন্টের গাফিলতির কারণে হয়েছে। এটা তো ইমার্জেন্সি কাজ, এটা তো ডিসি ফান্ডের কাজ, এটা তো রোদ বৃষ্টি কিচ্ছু মানিয়ে নেওয়ার কথা নয়। এটা কাজ কন্টিনিউ কাজ হইতো। আজকে দীর্ঘ প্রথম বাংলা থেকে লইয়া প্রায় মাসখানিক হয়ে যায়, মানে এই চল্লিশ মিটার জায়গা তারা মানে ফিল আপ করে বানটা দিতে পারছে না। তাহলে আমি মনে করি এটা একমাত্র যা হয়েছে ডিপার্টমেন্টের গাফিলতির কারণে।
কিতা দাবি করবা সরকারের কাছে?